আসসালামু আলাইকুম আজকে আমরা আলোচনা করবো অ্যামিক্লো ট্যাবলেট নিয়ে এটা প্রস্তুত করা পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটা জেনেরিক নেম এমিটিপটেলিন হাইড্রোক্লোরাইড প্লাস কোলোডাইজিক অক্সাইড এটা পার পিস আট টাকা করে এক বক্সে চল্লিশটা টাকা ট্যাবলেট করে থাকে তিনশো বিশ টাকা এক বক্সের দাম আর এক পাতার দাম হলো আশি টাকা করে নির্দেশনা কী জন্য অ্যামিক্লো ট্যাবলেট খাওয়া হয় এটি সাধারণত ডাক্তারগণ দিয়ে থাকেন বিষণ্নতা উদ্বিগ্নতা ও অন্যান্য সমস্যার জন্য এছাড়া এই প্রিপারেশন মাঝারি থেকে তীব্র মাত্রা বিষণ্নতা এর সঙ্গে সংশ্লিষ্ট উদ্বিগ্নতা রোধে ব্যবহৃত হয় চিকিৎসার প্রথম সপ্তাহ থেকে যে সকল লক্ষণ সময়ের উন্নতি লক্ষ্য করা যায় সেগুলো নিদ্রাহীনতা অপরাধবোধ মূল্যহীনতা উত্তেজনা মানসিক ও শারীরিক উদ্বিগ্নতা আত্মহত্যার প্রবণতা ও ক্ষুধামন্দা ফার্মাকোলজি অ্যামিটিপটালিন হাইড্রোক্লোরাইড এবং ক্লোরোডায়াজিফ অক্সাইড যা যথাক্রমে মানসিক বিষণ্নতা ও দুশ্চিন্তা রোধে কার্যকর অ্যামিটিপটালিন মস্তিষ্কে নর ও স্যারাটোনিন পূর্ণ শোষণে বাধা প্রদান করে থাকে এই দুটি উপাদানের পূর্ণ শোষণে বাধা প্রদানের মাধ্যমে অ্যামিটিপটালিন বিষণ্নতা রোধে ভূমিকা রাখে ক্লোরোডায়াজিফক্সাইড যা রিসেপ্টর রিসেপ্ট স্যানেলের মধ্যে দিয়ে ক্লোরাইডের অভ্যন্তরীমুখী প্রবাহকে বাড়িয়ে দেওয়ার মাধ্যমে মেমব্রেনের হাইপার পোলারাইজেশন ঘটিয়ে থাকে এই স্নায়ু প্রশমনের মাধ্যমে অশান্তি দুশ্চিন্তা মুক্তি লক্ষ্য করা যায় মাত্রা সেবনবিধি পর্যাপ্ত সেবন মাত্রার লক্ষণ ব্যক্তির ক্ষেত্রে কার্যকারিতা আলাদা পর্যাপ্ত কার্যকারিতা পাওয়ার পর সেবন মাত্রা কমিয়ে এনে বন্ধ করতে হবে সেবন মাত্রা বেশিরভাগ রাতের বেলায় খাওয়া উচিত কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারগান দিনে একবার দিয়ে থাকেন রাতের বেলা এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য ভার্শ্ব প্রতিক্রিয়া ভার্শ্ব প্রতিক্রিয়া ব্যবহারের বিষণ্নতার সাথে সাধারণ লক্ষণ সমূহ যেমন ক্ষুদামন্দা ক্লান্তি দুর্বলতা অস্থিরতা তন্দ্রাভাব ইত্যাদি লক্ষ্য করা যায় গর্ভাবস্থায় স্থানদানকালে গর্ভাবস্থায় ও দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মিক্লো ট্যাবলেট নিরাপদ ব্যবহার প্রতিষ্ঠিত হয়নি সতর্কতা রোগের ক্ষেত্রে এটি সাবধানতার সঙ্গে ব্যবহার করা উচিত হাইপার থাইরয়েডের রোগী বা যারা থাইরয়েডের ওষুধ গ্রহণ করেন তাদের ক্ষেত্রে এই প্রিপারেশন ব্যবহারের ক্ষেত্রে নিবিড় পর্যবেক্ষণ প্রয়োজন হয় কুঁটিপূর্ণ কিডনি বা লিভারের রোগীদের ক্ষেত্রে এই প্রিপারেশন ব্যবহারের সাবধানতা অবলম্বন করা উচিত শিশুদের ক্ষেত্রে বা শিশুদের জন্য এটি ব্যবহারের ক্ষেত্রে অবস্থার অবনতি আত্মাত্মবণতা আচরণের অস্বাভাবিকতা অস্বাভাবিক পরিবর্তন সমূহ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে থেরাপিটিক্যাল ক্লাস কম্বাইন্ড অ্যান্জিয়ালাইটিক্স অ্যান্টিডিপ্রেশন ডাগ সংরক্ষণ আলো থেকে দূরে ঠান্ডা স্থানে রাখুন সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্ব অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না